বিপিএল এর হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে চট্টগ্রাম আর সিলেট। চট্টগ্রামের বিপক্ষে জয় পেলে বিপিএল পয়েন্ট টেবিলে শীর্ষ দুই নম্বরে উঠে যাবে সিলেট। ম্যাচটি শুরু হবে বুধবার সন্ধ্যা ছয়টায়। অন্যদিকে দিনের প্রথম ম্যাচে লড়বে ঢাকা আর নোয়াখালী। এখন পর্যন্ত বিপিএল এ কোনো জয় না পেলেও তা নিয়ে ভাবছে না এক্সপ্রেস, জানিয়েছেন নোয়াখালীর পাক ক্রিকেটার মাজ সাদাকাত। তিনি জানান, বাকি ম্যাচে জয় তুলে নেওয়াই তাদের লক্ষ্য। অন্যদিকে সেমিফাইনালের রেসে টিকে থাকতে জয় তুলে নিতে চাইবে ঢাকা। বিপিএলে এই মুহূর্তে টেবিল টপার রংপুর, শীর্ষ দুয়ে আছে চট্টগ্রাম। দুই দলের লড়াইয়ে সোমবার চট্টগ্রামের কাছ থেকে জয় ছিনিয়ে নিয়েছে রংপুর। এবার চট্টগ্রামের প্রতিপক্ষ সিলেট। এবারের আসরে বেশ দাপট দেখাচ্ছে দলটা। চট্টগ্রামের বিপক্ষে জয় পেলে চলে যাবে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে। এখন পর্যন্ত বিপিএলে ছয় ম্যাচ খেলেছে সিলেট। ছয় ম্যাচের মধ্যে তিন ম্যাচে জয় আর তিন ম্যাচে হেরেছে স্বাগতিকরা। অন্যদিকে এক ম্যাচ কম খেলে সিলেটের চেয়ে এগিয়ে আছে চট্টগ্রাম। পাঁচ ম্যাচের মধ্যে তিনটায় জয় পেয়েছে আর দুইটায় আছে হার। মালিকানা জটিলতা ও বিতর্ক নিয়ে উঠে আসা চট্টগ্রাম রয়্যালস এবারের আসরে ফেভারিট হয়েছে। এরই মধ্যে ব্যাটে বলে দাপট দেখিয়ে অদম্য গতিতে ছুটে চলছে বিসিবির অধীনে থাকা ফ্র্যাঞ্চাইজিটি। তাই দুই দলের লড়াইটাও হবে জমজমাট, এমনটাই প্রত্যাশা দর্শকদের। এদিকে দিনের প্রথম ম্যাচে লড়বে নোয়াখালী আর ঢাকা। পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান নোয়াখালী এক্সপ্রেসের। চার ম্যাচ খেলে চারটাতেই হেরেছে বিপিএল এ প্রথম অংশগ্রহণকারী এই দল। হাসান মাহমুদ, সৌম্য সরকারদের নিয়ে সাজানো এই দল এখন পর্যন্ত জয়ের দেখা পায়নি। ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি এরই মধ্যে হয়েছে নোয়াখালী, সেই ম্যাচটা হেরেছে তারা। এবার দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে ঢাকা আর নোয়াখালী। এদিকে চার ম্যাচের চারটাতেই হারলেও এখনও হাল ছাড়েনি নোয়াখালী। ম্যাচের আগে তেমনটাই কণ্ঠে ভাসল নোয়াখালীর পাকিস্তানি ক্রিকেটার সাদাকাতের কণ্ঠে। সে সঙ্গে বাংলাদেশের আবহাওয়ার সাথে পাকিস্তানের আবহাওয়ার মিলের কথা জানান তিনি।
जी बिल्कुल,
টানা চার ম্যাচ হারলেও আমরা চিন্তিত না, এটা নিয়েও কেউ ডিমোটিভেটেড করছে না। আমরা সামনের ম্যাচগুলো নিয়ে ভাবছি, আমাদের একটাই ভাবনা, সামনে আমরা ম্যাচগুলোতে জয় পাবো। এখানে আবহাওয়া আর পাকিস্তানের আবহাওয়ার মধ্যে বেশ মিল আছে। আমি এখানে স্বাচ্ছন্দ্যেই ম্যাচ খেলছি।
अल्हम्दुलिल्लाह बहुत अच्छा एनवायरनमेंट है।
একদিনের বিরতির পর ছয় তারিখ মাঠে নামবে নোয়াখালী। জয় পেতে মরিয়া দলটি। Farzana Jahan Priya, D B C news desk.